আপু, ঈদ তো চলে আসলো, মুখের ব্রণ তো কোনোভাবেই যাচ্ছে না, কি করব বলুন তো? এটার যন্ত্রণায় আমি একেবারে অতিষ্ঠ হয়ে গিয়েছি। এরকম যারা আছেন তারা আজকে থেকে এই টিপসটা ফলো করেন। এর জন্য লাগবে হচ্ছে আপনার হলুদ। এখানে হলুদটা আপনি নেবেন চার ভাগের এক ভাগ, মানে চার চামচের চার ভাগের এক ভাগ। সাথে হচ্ছে নেবেন চালের গুঁড়ো হাফ চামচ। এরপর নেবেন হচ্ছে বেসন দুই চামচ। এরপর নেবেন মুলতানি মাটি দুই চামচ। এই সবগুলো ভালো মতো মিক্স করে একটা বক্সে রেখে দিবেন। যখন ব্যবহার করবেন শসার রস দিয়ে মিক্স করে সম্পূর্ণ ত্বকে দিয়ে শুকানো অবধি রেখে মাসাজ করে ধুয়ে ফেলবেন। এবং ওয়াশ করার পরে একটা বরফ, নর্মাল পানির একটা বরফ মাসাজ করবেন সম্পূর্ণ স্কিনে। এটা প্রতিদিন দুইবার করে ট্রাই করুন এবং সম্পূর্ণ স্কিন ক্লিন হয়ে গেলে একটা ময়শ্চারাইজার ইউজ করুন এবং একটা oil control face wash use করুন। আপনার ব্রণ দেখবেন এক সপ্তাহের মধ্যে গায়েব হয়ে যাবে, যদি আপনি প্রপারলি রুলসটা ফলো করতে পারেন। So try this.